আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাসির, বর্তমানে সহকারী অধ্যাপক ইউরোলজি হিসেবে জাতীয় কিডনি হসপিটালে কর্মরত আছি। এবং আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রস্টেট। প্রস্টেট নিয়ে আলোচনার আগে প্রথমে আমাদেরকে জানতে হবে প্রস্টেট আসলে কি। প্রস্টেট একটা গ্রন্থি, এটাকে বলা হয় অ্যাক্সেসরি মেল সেক্স অর্গান, অর্থাৎ আমাদের সেক্সুয়াল লাইফে এর একটা ভূমিকা আছে। প্রস্টেটের অবস্থানটা আসলে কোথায়? প্রস্টেটের অবস্থান অর্থাৎ আমাদের শরীরের কোন জায়গায় আসলে প্রস্টেট গ্রন্থিটা থাকে সেটা আমরা দেখাচ্ছি। এটা প্রস্রাবের থলি, এটা প্রস্রাবের রাস্তা এবং এটা প্রস্রাবের থলির নেকের অংশ। এটা জাস্ট এই নেকের নিচে যে যে অর্গানটা দেখা যাচ্ছে এটাই প্রস্টেট। এবং এটা প্রস্রাবের রাস্তাটাকে, এই যে প্রস্রাবের রাস্তা, এবং এটা prostatic part of the urethra বলে, প্রস্রাবের রাস্তাটাকে ইউরেথ্রা বলে, এবং এই ইউরেথ্রাকে ঘিরে থাকে আসলে প্রস্টেটটা। অর্থাৎ প্রস্টেটের অবস্থান হচ্ছে প্রস্রাবের থলির নেকের নিচে এবং প্রস্রাবের রাস্তাটাকে ঘিরে থাকে প্রস্টেট। আর প্রস্টেট আমাদের একটা অ্যাক্সেসরি সেক্স অর্গান। এর আসলে কাজ কি? প্রস্টেট মেনলি দুইটা কাজ করে। একটা হচ্ছে প্রস্টেট থেকে একটা হোয়াইট কালার অ্যাসিডিক ফ্লুইড তৈরি হয়, সেটা আমাদের সিমেন অর্থাৎ বীর্যের সাথে মিশে বীর্যের ভলিউমটাকে বাড়িয়ে দেয়, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট বীর্যের ভলিউমটাকে বাড়িয়ে দেয়। আরেকটা কাজ করে আমাদের ইজাকুলেশন অর্থাৎ বীর্যপাতে এর একটা ভূমিকা আছে। এর স্মুথ মাসল কন্ট্রাক্ট করলে বীর্যপাতটা হয়। এখন আমরা জানতে চাই প্রস্টেট কেন বড় হয়। প্রস্টেট বড় হয় মেনলি দুইটা কারণে। একটা benign hyperplasia of the prostate, এটার কারণে, আর একটা হচ্ছে প্রস্টেটের ইনফেকশনের কারণে প্রস্টেটাইটিসে প্রস্টেট বড় হতে পারে। এখন প্রথমে আমরা আলোচনায় আসি বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লেসিয়া জিনিসটা আসলে কি। বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লেসিয়াতে যেটা হয়, প্রস্টেটের নাম্বার অফ সেল বেড়ে যায়, যে কারণে আলটিমেটলি প্রস্টেটের সাইজটা বড় হয়ে যায়। কথা হচ্ছে কখন এই বৃদ্ধিটা হয়। এটা সাধারণত পঞ্চাশ বছরের পরে গিয়ে এই হাইপারপ্লেসিয়াটা হয় এবং আলটিমেটলি প্রস্টেটের সাইজটা বড় হয়। পঞ্চাশ বছরের পরে গিয়ে দেখা যায় যে ফিফটি পার্সেন্ট পুরুষেরই প্রস্টেট বড় হয়, আর এইটটি ইয়ার্সের পরে গিয়ে দেখা যায় নাইনটি পার্সেন্ট পুরুষেরই প্রস্টেট বড় হয়েছে। তো এই বৃদ্ধিটা কেন বয়সের সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে? বয়সের সাথে সাথে প্রস্টেটটা বড় হবে, এটা কিন্তু খুব ন্যাচারাল একটা ইস্যু। এর কারণ হচ্ছে বডিতে কিছু হরমোনাল পরিবর্তন ঘটে পঞ্চাশের পরে গিয়ে, বিশেষ করে অ্যান্ড্রোজেন হরমোনের, সেই কারণে প্রস্টেটটা বড় হয়। এছাড়া কিছু গ্রোথ ফ্যাক্টর প্রস্টেটের উপর কাজ করে। এর কারণে প্রস্টেটের যে নর্মাল গ্রোথ তার চেয়ে গ্রোথ বেশি হয়, যে কারণে সেলের সংখ্যা বাড়ে এবং যে পরিমাণে ডেড সেল তৈরি হয়, যে পরিমাণ ডেড সেল হয় তার চেয়ে গ্রোথ বেশি হওয়ার কারণে প্রস্টেট আলটিমেটলি বড় হয়ে যায়। এছাড়া জেনেটিক কারণেও কিন্তু প্রস্টেট বড় হয়। যদি দেখা যায়, অনেকেরই দেখা যায় যে বাবার প্রস্টেট বড় আছে, সেক্ষেত্রে ছেলের প্রস্টেট বড় হওয়ার সম্ভাবনা থাকে। সেকেন্ড কজ যেটা ইনফেকশন বললাম, prostatitis, acute prostatitis, prostatic abscess, এগুলো কারণে প্রস্টেটের সাইজ হঠাৎ বেড়ে যেতে পারে।